হ্যালো, আসসালামু আলাইকুম everyone, village life with Afia. আজকে হলো আমি রুই মাছ রান্না করব। এই তো চাল কুমড়া আর আলু দিয়ে। তো এভাবে রান্না করে খাবেন, আমি যেভাবে রান্না করি অবশ্যই ভালো লাগবে। তো তেলটা গরম হয়ে গেছে, এই যে এখন আমি মাছটা ভেজে নিব এখানে। তো একটু লবণ দিয়ে নিই। তো তেলটা গরম হয়ে গেছে, মাছটা আমি মিনিট করে রেখে দিছি আগেই। তো এখন এই যে মাছগুলো দিয়ে দিব, এগুলো দিয়ে দিব এক পিস এক পিস করে। তো প্রথমে মাথাটা ভেজে নিব, এই তো ভেজে নিতেছি। মাথাটা ভাজবো আর হলো এই চাল কুমড়া দিয়ে আর আলু দিয়ে রান্না করব। তো গাইস আপনারা দেখুন কীভাবে ভাজি আমি। কি বাবা, তো নানুর জন্য কান্না করতেছে, নানু নানু বলতেছে আমার মেয়ে আয়শা। কি বাবা, বে খাইবে? আচ্ছা খাই নি, বে খাইব। তো মাথাটা আমি উল্টিয়ে দিই, পাশটা মনে হয়ে গেছে, হ্যাঁ হয়ে গেছে। ওইখানে আইসো না বাবা, তেল ছিটকে আসবে। তো আমি আমার মেয়েটাকে তুলে নিই পাশে পাশে পাশে। তো মাথাটা ভালো করে ভেজে নিলাম উল্টে পাল্টিয়ে, দেখুন কড়কড়া করে ভেজে নিচ্ছি একেবারে ভালো করে। তো ভাজা হয়ে গেছে, আমি এটা এখন উঠিয়ে রাখবো। দেখুন উল্টে পাল্টে ভালো করে ভেজে নিলাম। তো এটা এখন একটা পাত্রের মধ্যে রেখে দিব, এই তো রেখে দিই। এখানে রেখে দিলাম। তো বাকি পিসগুলো আবার দিয়ে দিতেছি তেলের মধ্যে ভাজার জন্য। তো এই যে এখানে দিয়ে দিলাম সব মাছ, বাকিগুলো দিয়ে দিতেছি। তো এগুলো আমি ভালো করে উল্টে পাল্টে ভাজিয়ে নিব। তো আপনারা দেখতে থাকুন। তো মাছগুলো ভাজা হয়ে গেছে, একটু দেখুন এই যে উল্টিয়ে দিলাম ভালো করে, উল্টে পাল্টে ভালো করে ভেজে নিলাম। তো এখন আমি এগুলো সবগুলো নামিয়ে নিব। তো দেখতে পাচ্ছেন গাইস, তো এগুলো আমি সব নামিয়ে নিই। তো মাছগুলো আমি সবগুলো উঠিয়ে নিছি। তো ওখানে এই তেলের মধ্যেই হলো আমি এখন পেঁয়াজ কুচি দিয়ে দিব। পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। এখানে আমি একটু মরিচ কুচিও দিয়ে দিব, পেঁয়াজ কুচি, মরিচ কুচি, মরিচ কুচি দিয়ে দিলাম।
আর এখানে এখন আমি একটু ভাজা ভাজা হলে আদা বাটা দিয়ে দিব। দেখতে পাচ্ছেন একটু ভাজা ভাজা হয়ে গেছে। এখন আমি এই পর্যায়ে একটু আদা বাটা দিব, আদা রসুন বাটা একটুখানি দিব, দিয়ে দিলাম। একটু ভাজা ভাজা করে নিই। এখন এখানে আমি দিয়ে ফাঁকি দিয়ে ফাঁকি দিয়ে দিব, একটু দিয়ে দিলাম, পানি সহ দিয়ে দিলাম একসাথে। একটু লবণ দিয়ে দিব কষানোর জন্য। একটু দিয়ে দিলাম লবণ, লাগলে পরে আবার দেবো, এখন একটু দিলাম। তো এটা কষাতে থাক। তো মশলাটা কষানো হয়ে গেছে। তো এখন হলো এই দেখতে পাচ্ছেন তেল উঠে গেছে। এখন আমি এই কুমড়োটা আর হলো আলু একসাথে দিয়ে দেবো। দেখেন কুমড়োগুলো কীভাবে কাটছি, লম্বা লম্বা করে কাটছি আলুর মতো করে। সবগুলো দিয়ে দিতেছি। এভাবে রান্না করে খাবেন, অবশ্যই টেস্ট লাগবে। তো আমরা তো এইভাবে রান্না করে খাই, কুমড়ো দিয়ে, জালি কুমড়ো দিয়ে, আলু দিয়ে মাছ, রুই মাছ, এভাবে খাইয়ে দেখবেন অনেক ভালো লাগে। তো আমি এটা কষানোর জন্য এখন ঢেকে দিব, সিদ্ধ হওয়ার জন্য। এটা আমি ঢেকে দিব এখন, এই যে ঢেকে দিতেছি, ঢেকে দিলাম। তো তরকারিটা তো কষানো হয়ে গেছে, তো কুমড়ো থেকে অনেক পানি উঠছে, তো এটা সিদ্ধ হয়ে গেছে। আর একটুখানি সিদ্ধ হবে, তো সিদ্ধ হয়ে গেছে, আলু সিদ্ধ হয়ে গেছে, জালিও সিদ্ধ হয়ে গেছে। তো এখন আমি এখানে মাছগুলো দিয়ে দিব। এখন একটু ঝোল দিয়ে মাছ দিয়ে দিব। তো একেবারে কষানো শেষ, দেখতে পাচ্ছেন। এখন আমি মাছগুলো দিয়ে দিব, মাছগুলো দিয়ে দিতেছি সবগুলা। আর এখানে এখন ঝোল দিয়ে দিব। তো আমি ঝোল দিয়ে দিলাম, ফাইনালি ঝোল দেওয়া শেষ। তো এটা একটা বলক আসলে আমি নামাই ফেলবো, আর উপর দিয়ে একটু জিরে ফাঁকি দিয়ে দিব। তো আপনাদের আল্লাহ হাফেজ দিয়ে দিই। তো এভাবে রান্না করে খাবেন, অনেক ভালো লাগবে। আল্লাহ হাফেজ গাইস।
রান্নাটা শেষ, কমপ্লিট। এখন আমি একটু জিরা ফাঁকি দিয়ে দেবো উপর দিয়ে। তো আল্লাহ হাফেজ গাইস, এই জিরা ফাঁকিটাও দিয়ে দিলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সবার জন্য দোয়া করবেন। তো দিয়ে দিলাম জিরা ফাঁকিটা। আল্লাহ হাফিজ।